হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আমার ব্রাশ করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ছেলেটাকে এই ব্রাশ করালাম, এবার ছেলেটাকে খাওয়াবো। তো তার জন্য রেডি করছি ওর খাবার। এখানে কিছুটা কাজু, কাঠবাদাম, কিশমিশ রয়েছে, আর রয়েছে দুধ মুড়ি, তার সাথে ছাতু। ও আজকে কিছুতেই ভাত খাবে না, অন্য কিচ্ছু খাবে না, ও খাবে ছাতু মুড়ি। তো কী করা যায়, তাই খাওয়াই। তো তার জন্য ছাতু মুড়ি দুধ দিয়ে খাওয়াচ্ছি। আর ওকে বললাম তুমি প্রথমে একটু জলটা খেয়ে নাও, খালি পেটে করে একটু জল খাওয়াই। সেই জল তো প্রথমে একটু খেতে একটু এদিক ওদিক করে, কিন্তু তারপর ভালো ছেলের মতো একটুখানি খেয়ে নেয়। তো জল খাচ্ছিল আর এখানে আমার সাথে একটু গল্প করছিল। তো ওকে বললাম তুমি গল্পটা একটু কম করো, জলটা একটু খাও, মানে একটু চালাক বেশি জানো তো, গল্প করতে করতে ফট করে বোতলটা গ্লাসটা রেখে দেবে। আর এখানে বললাম নাও এবার তুমি এটা খেয়ে নাও কাঠবাদাম কাজুটা। তো ও বলছে একটু পরে খাবো মা, ভাল লাগছে না। আমি বলছি একদম তুমি ইয়ে করো না। তো কাঠবাদামের খোসাটা আজকে আবার ছাড়িয়ে দিলাম, অন্যান্য দিন ছাড়াই না, কিন্তু এখানে আবার ছাড়িয়ে দিয়েছি বলে টুক করে ওটাই খেয়ে নিল। তো চলো এগুলো ওকে কোনো রকমে খাওয়াই। তো তারপরে আমি আবার এটা মুড়িটা খাওয়াবো। তো আজকে স্কুল আছে। আসলে জানো তো আমারও খানিকটা দোষ আছে, আমি এই কদিন ধরে না এত লেট করে উঠছি, উঠে কোনো রকম নিজে ব্রাশ ফ্রাশ করে ওকে ব্রাশ করে কোনো রকমে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। প্রতিদিনই ভাবি যে একটু তাড়াতাড়ি উঠবো, উঠে ছেলেটাকে রেডি করবো, সময় দিয়ে ওকে একটু সকালবেলা পড়তে বসাবো, কিন্তু সেটা আর হচ্ছে না জানো। প্রতিদিন উঠতে উঠতে এতটা পরিমাণে দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে এখানে ছাতু মুড়িটা মাখিয়ে দিয়েছি, আর এইদিকে আমি ম্যাগি করে নিয়ে এসেছি। আজকে উনি আবার ম্যাগি নিয়ে যাবে। আমাকে সমানে বলছে মা আজকে একটু ম্যাগি করে দিও না। ও বোধহয় কালকে স্কুলে কেউ ম্যাগি নিয়ে গেছিলো, সেটা বোধহয় ও দেখেছে। তো ম্যাগি ওকে আমি খুব একটা বেশি দিই না, তার কারণ হচ্ছে ডাক্তারও আমাকে বারণ করেছে ওকে ম্যাগি দিতে। তো মাঝে সাঝে যখন খুবই জ্বালায় তখন তো দিতেই হবে বলো, ছোটো ছেলে। তো এই যে ম্যাগিটা আমি একটু ঢেলে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর এইদিকে দেখো আর একটা জিনিস দেখায়, কত বড় ক্ষতি হয়ে গেছে আমার বাবার। এই দেখো এখানে দেখে মনে হচ্ছে অল্প একটু ময়দা রয়েছে, কিন্তু না, এখানে অনেকটা ময়দা ছিল। গোটা ঘরে ময়দা একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কত ময়দা আবার মা ফেলে দিয়েছে। আসলে রাতেরবেলায় না একটা বড় ইঁদুর ঢুকেছিল। আমাদের এই নতুন ঘরে তো ইঁদুর ঢোকে না, পুরোনো ঘরে মাঝে সাঝে ঢোকে, কিন্তু নতুন নতুন ঘরে কখন ঢুকেছে কে জানে। দিয়ে ময়দা যে চিকচিকিটা ছিল সেটা কেটে গোটা ঘরে ময়দা একদম ফেলে দিয়েছে। তো ওই জায়গাটা মা বললো আমি একটু পরে পরিষ্কার করছি। আর এদিকে বাবুর বোতলটা একটু পরিষ্কার করে দিই আমি। ও প্রতিদিনই আমি জলটা ভরবার আগে না একটু পরিষ্কার করে দিই।
আর এইদিকে না আমি কি দেখলাম বলো তো, আমি দেখছি যেদিকে আমি ঘুরছি ক্যামেরাটা যেন সেই দিকেই ঘুরছে, ওর জন্য আমি একটু এরকম করে দেখলাম যে সত্যি এটা হচ্ছে কি না। তো আমি বোতলটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বোতলটাতে জলও ভরে দিয়েছি। এবারে আমার এই দুষ্টু মক্কেলটাকে রেডি করি। এই রেডি করবার সময় দেখবে ওর কত বদমাইশি। আজকে যেন স্নান করানো হয়নি, প্রথমেই বললাম অনেক দেরি করে উঠেছি। আর এমনিতে ওকে যদি আমি স্নান করেও পাঠাই, ও এসে কিন্তু আবার স্নান করে। তো তার জন্য একদিক থেকে ভালোই হয় জানো তো, এই দুবার করে করে প্রতিদিন স্নান করলে ওরও কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, ওকে এই যে রেডিটা করছি, তো রেডি করানো হোক, দিয়ে ও যাক, তারপরে খাবো। সকাল দিয়ে তো সেরকম কিছুই খাওয়া হয়নি। আর এইদিকে দেখেছো ওর বদমাইশি, ও কিছুতেই একটা জায়গাতে একটু স্থির হয়ে দাঁড়াবে না। ওকে কতবার বলি বাবু একটু দাঁড়াও, রেডিটা করে নি, তারপরে তুমি লাফালাফি করো। কে কার কথা শোনে, ও বদমাইশ ওর কাজ করেই যাবে। তো যাই হোক, এরই মধ্যে ওকে রেডি করানো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। অনেক যুদ্ধের পরে এই যে আমার দস্যিটাকে রেডি করা হয়ে গেছে। এবার মা যাচ্ছে ওকে স্কুলে দিতে। আর এখানে দেখো সামনেখানে ওর একটা বন্ধু দাঁড়িয়ে রয়েছে, মানে ও স্কুলে যাচ্ছে আর ওর আজকে ছুটি আছে, তাই ওকে বলছে তোকে স্কুল যেতে হবে না, চল আমার সাথে খেলবি চল। তো এই যে দেখো গল্প করতে করতে আগে গেল। তো এই যে ওরা চলে গেল। এবার আমি একটু বসলাম আমার একটা কাজ নিয়ে, মানে হচ্ছে কফি মেশিনটাকে পরিষ্কার করতে, তারপর বিছানাটা গোছাবো। এই কফি মেশিনটা কালকে একজনের কাজ ভাড়া নিয়ে গেছিলো, তো এবারে আমি এটা পরিষ্কার করে একদম ঢাকা দিয়ে তারপরে ঢুকিয়ে রাখবো। আমার হাজব্যান্ড না থাকলেও এটা পরিষ্কার পরিচ্ছন্ন আমিই করি। আমার হাজব্যান্ড এই দুটো কফি মেশিন এখানে একটা আছে আর আমার শ্বশুরবাড়িতে আর একটা আছে, মানে দুটো শ্বশুরবাড়িতেই থাকে। কালকে আমার বাপের বাড়ি পাড়াতে কাজ ছিল বলে এখানেই দিয়ে গেছে, যে কাজে গেছিলো। তো এই দুটো ওর খুবই প্রিয়, মানে প্রাণের মতো ওর প্রিয়। ও সবসময় বলে যে যেটা থেকে আমার লক্ষ্মী উপার্জন হয় তাকে কখনো অসম্মান করবে না। তো এটাকে এখন পরিষ্কার করি, পরিষ্কার করে ঢাকা ঢাকি দিয়ে আমি রেখে দেবো। তারপর ও যখন আসবে ও আবার চেক করে নেবে। তো এই যে এরই ফাঁকে আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, দিয়ে মাও চলে এসেছিলো। এবার আমরা দুজনে মিলে খেয়ে নেবো। সকালবেলায় হচ্ছে আলু সেদ্ধ ভাত আর নিরামিষ তরকারি ছিল, আর সাথে একটা কিছু ছিল ভুলে গেছি আমি। তো খাওয়া দাওয়ার পর তারপরে নামলো খুব জোরে বৃষ্টি। তো এইদিকে বৃষ্টিটা পড়ুক আর ওইদিকে আমি আমার ছেলের জন্য কিছুটা ফল কেটে রাখি, মানে এই ফলের একটু জুস বানিয়ে রাখি। এমনি ফল দিলে ও অর্ধেক খাবে অর্ধেক ফেলে দেবে, কিন্তু একটু যদি শরবত বানিয়ে দিতে পারি, একটু যদি জুস করে দিই, তাহলে ও আর নষ্ট করে না, ও মোটামুটি খেয়ে নেয়, বদমাইশি করলেও খেয়ে নেয়।
তো এখানে দুটো আমি লেবু কাটছি। লেবুগুলো অনেক দিন হয়ে গেছে বাবা নিয়ে এসেছে। বাবাও এবার রেগে যাচ্ছে যে এরকম ফলগুলো নিয়ে আসবো আর তোরা নষ্ট করবি। তো চলো এবার আমি এই ফলগুলো দিয়ে একটু জুস বার করে নিই। আর এখানে দেখো অনেকটা হয়েছে গ্লাস। এই কফি মাগটা কিন্তু অনেকটা বড়, এখানে অনেকটা কিন্তু জুস ধরে। তো এবার আমি এটা সরিয়ে রাখি, দিয়ে সব কিছু পরিষ্কার করি। আর এইদিকে আমার ভিডিও করতে করতে আমার ফোনটাই পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এবার এগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখি। আর চপার যে বোর্ডটা রয়েছে সেটা যেহেতু কাঠের, ওটা আমি একটু রোদে রেখে দিই। যে কোনো জিনিসই আমি কেটে তারপরে ধুয়ে আমি তারপরে এটা রোদে রাখি, নাহলে আমার কেমনটা লাগে যেন মনে হয় নষ্ট হয়ে যাবে বা কিছু। তো চলো এবার এটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। এটা টিস্যু নিয়ে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে আমি জুসটা করে রেখে দিয়েছি। তারপরে 1:30 বেজে গেছিলো, আমার বাবা নিয়ে চলে এসছে। আর এখানে দেখো তখন কিন্তু ঝিরিঝিরি ভালোই বৃষ্টি হচ্ছিল। তো এবার গুন্ডাটা চলে এসছে, ও ড্রেস ফ্রেস ছাড়াই দিয়ে যে জুসটা করে রেখেছি তারপরে ওটা খাওয়াই। আর এখানে না ও বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, আর যদি বুঝতে পারতো এখানে ওর অঙ্গি ভঙ্গি দেখতে পেতে। তো চলো আজকে টিফিন বক্স চেক করার তেমন কোনো মানে হয় না, কিন্তু তাও ধুতে হবে। আর আমি খুব ভালো করে জানি আজকে টিফিন বক্স একদম খালি করে নিয়ে এসছে। তার কারণ হচ্ছে আজকে ওর সবচাইতে ফেভারিট জিনিস ম্যাগি ছিল। তো তাও আমি আর একবার দেখে নিচ্ছি। ও আমাকে আবার বলছে এত বদমাইশ পাশ থেকে, মা আজকে আমি একটুও টিফিন খাইনি, তুমি দেখো, তুমি খুলে দেখো। তো এই যে টিফিন বক্স একদম খালি। জলটাও আমি প্রতিদিন দেখি কতটা খেয়েছে। কালকে দেখলাম যে জলটাও অনেকটাই বেশ খেয়েছে। আর এখানে আমার গেছো বাঁদরটাকে দেখো কোথায় উঠে গেছে। ওকে বলছি ড্রেসটা তোমাকে ছাড়াই আসো, ও কিছুতেই শুনছে না, গ্রিলে উঠে যাবে, এখানে ওখানে উঠে যাবে। তো ওকে নামিয়ে ড্রেস ফ্রেস ছাড়াই। তারপর আমি আবার ওর খাতার কাজগুলো দেখবো যে কী কী দিয়েছে না দিয়েছে। তো এই যে এবার খাতার কাজগুলো দেখছি। যখনই খাতায় যখন কোনো কাজ না লিখে দেয় তখন ফোনে হোয়াটসঅ্যাপে বাড়িতে হোমওয়ার্কগুলো পাঠিয়ে দেয়। তো দেখলাম আজকেও তাই করেছে, কোনো কাজ লিখে দেয়নি, তার মানে নিশ্চয়ই হোমওয়ার্ক পাঠিয়ে দেবে বাড়িতে হোয়াটসঅ্যাপে। তো চলো এগুলো দেখা হয়ে গেছে। এবার এগুলো সব গুছিয়ে রেখে দিই, দিয়ে ওর জামাটা ছাড়িয়ে তারপর হচ্ছে গিয়ে ওকে জুসটা খাওয়াবো। বাবু এদিকে আসো, বসো, এটা খেয়ে নাও।
ফোন ফোন দেখতে হয় তো। এখানে রাখো। কটা লেবু করেছ?
দুটো লেবু করেছি।
তিনটে লেবু করতে পারছো না?
আচ্ছা কালকে করবো তিনটে লেবু, আজকে তুমি খেয়ে নাও।
এখানে রাখো, ঠিক করে নেবো আগে। আমাকে ফোনটা দাও।
ওকে জুস খাইয়ে চান টান করিয়ে তারপরে আমি খেতে বসলাম। ও একটু পরে খাবে, আমি খেয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াই। তো চলো আজকে খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং কোথায় কি ভুল হচ্ছে প্লিজ আমাকে জানিও। দেখাবো অন্য আর একটা ব্লগে। খুব ভালো থেকো তোমরা, টাটা।